আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো দেখেন, আজকে আমি আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এলাম। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা অর্ডার করতে চান তারা কিন্তু ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস এবং নাম লিখে অর্ডার করলেই আপনার ড্রেস আপনি পেয়ে যাবেন। তো গত দুইটা ভিডিওতে আমি খুব বড় একটা মিস্টেক করে ফেলেছি। আমি আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ড্রেস অর্ডার করতে বলেছিলাম, কিন্তু স্ক্রিনে আমি নাম্বারটাই আসলে দিতে ভুলে গিয়েছিলাম। তো সেই জন্যই আমার আজকের এই ভিডিওটা করা। তো প্রথমে আমি এই ম্যাজেন্ডা কালারের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা কিন্তু আমার আগের ভিডিওতে খুলে দেখানো হয়েছে। যাদের এই ড্রেসটা ভালো লাগবে তারা কিন্তু আগের ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকে আমি ড্রেসগুলো পুরোপুরি খুলবো না, তো ভাঁজ রেখেই আমি ড্রেসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসগুলোর মধ্যে আপনাদের কারো যদি কোনো ড্রেস পছন্দ হয় তাহলে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো সরাসরি ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার, ঠিকানা লিখে অর্ডার করলেও এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমি এক নাম্বার ড্রেসটা দেখিয়ে দিলাম। তারপর আপনারা যদি এই ড্রেসগুলো অর্ডার করতে চান তাহলে একটু নাম্বারটা মেনশন করে দেবেন অথবা স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমার সুবিধা হয়। তো এখন আমি আরেকটা ম্যাজেন্টা কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এটা ম্যাজেন্টা আর জাম কালারের মধ্যে। তো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, এটা বানিয়ে পরার পর এত বেশি সুন্দর লাগে, আর এর ওড়নাটা তো খুবই সুন্দর। তো ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আপনার সুন্দর ড্রেসটা অর্ডার করে ফেলেন। তো আমি আসলে এতটা ভুলে গিয়েছিলাম স্ক্রিনে নাম্বারটা লিখতে, তো এর জন্য অনেকেই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেননি। তো সেই কারণেই আমি আজকে ভিডিওটা করেছি। তো যারা যারা ড্রেসের অর্ডার করতে চান তারা আজকের ভিডিও দেখে তারপর স্ক্রিনশট নিয়ে আপনার সুন্দর ড্রেসটা আপনি পেয়ে যাবেন। তো এখন আমি আরেকটা ম্যাজেন্টা কালারের ড্রেস দেখিয়ে দিলাম। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। তো এই ড্রেসগুলোর ভিডিও কিন্তু এর আগে আমি দিয়েছি, আর সেখানে সবগুলো ড্রেস আমি খুলে দেখিয়েছি। তো আজকে এই কারণে আর খুলছি না। আর এই ড্রেসগুলো খুলতে গেলে ভাঁজ করতে আমার একটু সমস্যা হয়, যেহেতু আমি নতুন নতুন এই কাজটা শুরু করেছি।
তো এখন আমি খুব সুন্দর আরেকটা ব্ল্যাক কালারের ড্রেস দেখিয়ে দিলাম। এর সালোয়ারটা এত সফট, একদম হাতের মুঠোয় চলে আসে। আর ওড়নাটার কথা কি বলবো, এক হাতের মুঠোতে ধরে রাখার মতো, খুব সুন্দর। কিন্তু শুধু এই ড্রেসটা না, সবগুলো ড্রেসেরই সালোয়ার ওড়না কিন্তু খুবই নরম আর প্রিমিয়াম কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো করা। তো দেখিয়ে দিলাম ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা। তো এটা যার ভালো লাগবে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে তারপর অর্ডার করে ফেলেন। তো এখন আমি একটা খুব সুন্দর পার্পেল কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, আমার টাঙ্গাইলের আপু কল্পনা আপু কিন্তু এই ড্রেসটা নিতে চেয়েছিল, কিন্তু আমি দামটাও বলতে ভুলে গিয়েছিলাম আর স্ক্রিনে আমার নাম্বারটাও দিতে ভুলে গিয়েছিলাম। এর জন্য আপু কিন্তু ড্রেসটা অর্ডার করতে পারেনি। আপু, তুমি যদি আজকের ভিডিওটা দেখো তাহলে তুমি তোমার ড্রেসটা অর্ডার করতে পারো। আর এই ড্রেসগুলোর দাম 1000 টাকা করে। তো আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোর দামই কিন্তু থাকবে 1000 টাকা করে। এখন আমি আরেকটা ব্ল্যাক কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, আর এর ভিডিও আগের ভিডিওতে দেয়া আছে। তো কয়েকদিন আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এই ড্রেস দেয়া আছে। আর চাইলে আপনারা শর্ট ভিডিও দেখে নিতে পারেন, শর্ট ভিডিওতেও এই ড্রেসগুলো দেয়া আছে। তো আজকে আর আমি খুলে দেখাচ্ছি না, এভাবে ভাঁজ করে দেখাচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেয়া নাম্বারে। ড্রেসের দাম 1000 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ লাগবে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। তো পরপর কিন্তু আমি তিনটা ব্ল্যাক কালারের ড্রেস দেখিয়ে দিলাম। এখন এই যে 3 নাম্বার ব্ল্যাক কালার ড্রেসটা, তো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। তো ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের প্রিন্ট করা। তো সালোয়ারের কাপড়টা এক কালার আর ওড়নাটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে মাল্টি কালার প্রিন্ট করা। তো জামার ব্যাক সাইডে যে প্রিন্টটা দেয়া আছে ঠিক সেই প্রিন্টটা দিয়েই এই যে ওড়নাটা করা। তো এই ড্রেসটা যার ভালো লাগবে তো অর্ডার করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এখন আমি আরেকটা লাইট কালারের মধ্যে ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই হালকা মার্জিত একটা কালার। তো যারা হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই ড্রেসটা নিতে পারেন। তো খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের এই জমজম সুইস কটন লোনগুলো।
এই ড্রেসগুলোর সবগুলোর প্যান্টের কাপড়ই কিন্তু এক কালার, আর ওড়নাগুলো খুব বড় সড়ো নামাজি ওড়না। তো আপনারা চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। তো এখন আমি শেষের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটারও কিন্তু একটা শর্ট ভিডিও দেয়া আছে, তাছাড়া বড় ভিডিওতেও আমি এই ড্রেসগুলো খুলে দেখিয়েছি। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, আর এর গলার দিকে একটা সীতাহারের মতো করে খুব সুন্দর প্রিন্ট করা, তো চুনরি প্রিন্ট করা এই ড্রেসটা যার ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করে আপনি আপনার ড্রেসটা অর্ডার করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপেও আপনার নাম্বার ঠিকানা লিখে অর্ডারটা করলে আপনি আপনার ড্রেসটা হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনি আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করতে পারেন। তো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। আর এই ড্রেসগুলোর দাম 1000 টাকা করে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে চান তারা ইনবক্স করলেই হবে। আমার ফেসবুক পেজের নাম উর্মিস ফ্যাশন হাউস। তো আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ফলো করে রাখতে পারেন। তো আমিও এখন বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।